আপু, আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম প্রিয়া, আমাদের বাড়ি রাজশাহী। আমার বাবা নাই, মা আছে আর ছোট ভাই আছে। মা কাজ করে, আমি ফাইভ পর্যন্ত পড়াশোনা করছি। এখন কি আমার কি বিয়ের জন্য কি বিয়ের কোনো ব্যবস্থা হবে না?
কোরআন,
আমাকে গরিব মানুষ, কেমন
হ্যাঁ অবশ্যই ব্যবস্থা হবে। আপনি এখানে আসছেন যেহেতু আপনার এখানে ব্যবস্থা অবশ্যই অবশ্যই হবে। হ্যাঁ, সে আশা নিয়েই তো আসছেন।
এটা কি কোনো হেল্প করা যায় না?
হ্যাঁ, অবশ্যই হেল্প করা যাবে।
মানে মানুষ তো মানুষের পাশে দাঁড়ায়, তাই না?
হ্যাঁ, তা আমার প্রশ্ন হলো যে আমাদের মিডিয়ার মাধ্যমে আপনি আসলে কি চাইতেছেন, আপনার চাহিদাটা কি?
চাইতাছি যে আমার যদি ছোট ভাইটা আছে, বাবা নাই, যদি আমার কোনো একটা দিক হয়, যদি আমি তাদেরকে দেখতে পারি, বা আমার বিয়ে শাদীর যদি কোনো ব্যবস্থা হয়, একটু যদি হেল্প করতে পারেন।
সেই মানুষটি কেমন হবে যে মানুষের সাথে আপনি বিয়ে করবেন?
সে মানুষটি মানুষটি সুন্দর হোক বা কালো হোক এটা কোনো বিষয় না, কিন্তু মানুষটি জানি মনে দিক দিয়া ভালো হয়, মানুষটি জানি মানুষের কষ্ট বুঝে বা আমার পাশে দাঁড়ায়, এরকমই আর কি একটা মানুষ চাই।
এই চিল্লাইস না, চিল্লাইস না, চিল্লাইস না। আচ্ছা, বুঝতে পারছি। তো এখন আপু প্রশ্ন হলো যে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে মানুষ?
আপনাদের এখানে আসছে, আপনারা যাচাই বাছাই করে দেখেন যে যেরকম মানুষ পান ভালোর ভিতরে, যদি ওরকম হয় যারা মানুষের পাশে দাঁড়ায়, সে সুন্দর নাকি এটা বিষয় না, যে আমাদের একটু পাশে দাঁড়াবো, আমার বাবা নাই, ছোট একটা ভাই আছে, ওর দেখতে হয়, এরকম যে একটা মানুষ পান তাহলে একটু উপকার করেন।
হ্যাঁ, বুঝতে পারছি, কিন্তু আপনার সাথে যোগাযোগ করার বিষয়টা হলো যে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার সাথে যোগাযোগ করিয়ে দিব।
জি জি।
হ্যাঁ, আপনার জীবনে এমন কোনো ঘটনা আছে যে ঘটনা আজও আপনার ব্যথা দেয় মনে বা কষ্ট পান?
ঘটনা মানুষের জীবনে তো থাকেই কিছু কিছু,
সেরকমই একটা ঘটনা শুনতে চাই, কি আছে আপনার জীবনে?
যেরকম ধরেন এই যে বাবা মারা গেল, বাবারা তো দেখি নাই, জন্মের পরে তো বাবারে দেখি নাই। তারপরে এখন মা আছে, মারও বয়স হয়ে গেছে, ছোট ভাই আছে, ও তো বড় হইতাছে, ওর স্কুলে ভর্তি করা লাগবো। মানে অনেক কষ্ট হয় একটা মহিলা মানুষ, একটা মেয়ে মানুষ যেভাবে ফ্যামিলিটা মানে আগায় নেওয়া যেতেছে, কি কমু আসলে অনেক কষ্ট করতেছে।
অনেক কষ্ট করতেছে।
আমার মারে আমি ছোট থেকে দেখতেছি, মানে অনেক অনেক কষ্ট করতেছে।
আচ্ছা, মেয়েদের জীবনে সবচাইতে বেশি ভুল মানুষ কখন করে?
মেয়েদের জীবনে ভুল করে, ভুল তো অনেক ধরনের আছে, অনেক একজন তো এক এক ধরনের ভুল করে।
আপনি কি কখনো ভুল করেছেন?
না, আমার জানা মতো আমি কোনো ওরকম ভুল করিনি।
ভুল করেন নাই।
না,
বাবা মায়ের সাথে এমন কোনো স্মৃতি আছে যে স্মৃতিটা আপনি কখনো ভুলতে পারেন না, সবসময় মনে থাকে?
আমি তো আমার বাবারে দেখি নাই, কিন্তু শুনছি বাবার কথা।
শুনছেন?
আমার বাবা অনেক ভালো মানুষ ছিল, তো মানুষের যে কাজ টাজ করতো। যাই হোক, আমরা যখন আমার বাবা ছিল আমরা নাকি খুব ভালোভাবে ছিলাম। তো আমার বাবা যখন মারা গেছে তখন থেকে আমাদের কষ্টটা শুরু হয়েছে।
আচ্ছা, আপনার এমন কোন শখ আছে যা আজও পূরণ হয়নি?
শখ আমার এই যে আমার ফ্যামিলিটার একটু দেখবো, আমাদের পাশে দাঁড়াবো, একটু আমরা একটু হেল্প করব।
যে এমন কোন আফসোস আছে আপনার যে খাবারটি আজও আপনি খেতে পারেন নাই বা খেতে ইচ্ছা করে?
বা আসলে অনেক খাবারই তো আমরা দেখি যেগুলা সবগুলা তো আমাদের সামর্থ্যের ভিতরে হয় না, আমরা তো গরিব মানুষ, যা পারে আমরা, আমার মা যা পারে তাই।
তাই।